নমস্কার বন্ধুরা, DAFADAR KITCHEN with village ফুডে আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের রেসিপিটা হলো সরষে পোস্ত ইলিশ। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 4টে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছের উপর থেকে আঁশটে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি এবং কানকোগুলোও কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে বন্ধুরা আপনাদেরকে একটা টিপস দিয়ে রাখি ইলিশ মাছ সম্পর্কে। ইলিশ মাছ কিন্তু কখনোই কেটে ধুতে নেই। সব সময়ের জন্য গোটা ইলিশ মাছ আঁশ ছাড়িয়ে তারপরে কিন্তু কাটতে হয়, কারণ ইলিশ মাছের রক্তটাই কিন্তু ইলিশ মাছের তেল এবং ওই শুদ্ধ রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর নয় রক্ত বেরিয়ে গেলে ইলিশ মাছ থেকে ইলিশ মাছের কিন্তু সেই আসল টেস্টটা পাওয়া যায় না। তো এটা কিন্তু একটা বিরাট বড় টিপস, এটা এইভাবে মেনে আপনারা রান্না করবেন, গ্যারান্টি দিয়ে বলছি খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। ইলিশ মাছ কিন্তু আর বাকি সব মাছের মতো নয়, একটু আলাদা। তো এখানে আমার মাছগুলো সবই পরিষ্কার করে ধোয়া আছে আঁশ ছাড়িয়ে। এবার আমি মাছগুলোকে পিস পিস করে কেটে নেব এই রেসিপিটার জন্য। এখান থেকে একটা মাছ তুলে নিচ্ছি। প্রথমে মাছের এই যে কানকোটা দেখছেন, এই কানকোটা আগে কেটে ফেলবো। ইলিশ মাছের মাথাটা কিন্তু একটু আলাদা রকমভাবে কাটতে হয়, তো কাটাটা কিন্তু খুব ভালো করে দেখবেন বন্ধুরা, তাহলে আপনারাও একই রকমভাবে কাটতে পারবেন। এইভাবে ধরে এরকম চোখের পাশ দিয়ে এইভাবে কেটে নিতে হবে। দুটো কানকোই কিন্তু একই রকমভাবেই কাটতে হবে। এই দেখুন সুন্দরভাবে কেটে নিয়েছি। আর মাছের এই যে ভেতরে যে কানকোটা আছে, এই গলসা বলে এটাকে, তো এই গলসাটা আমি এখান থেকে কেটে ধরে এইভাবে কেটে দেব। এই হাত দিয়ে একটু টেনে ছাড়ালেই কিন্তু সব উঠে আসবে। তো মাছের মাথাটা আমি এইভাবেই কেটে নিতে হবে। আর এই যে এইগুলো দেখছেন, এগুলো আমি তেল কাটা করব, এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এটাকে সুন্দর করে পিস করে কেটে নেব। পিসগুলোকে একটু বড় বড় করব। এই দেখুন, এই যে, তো এবার এই মাছের মধ্যে এই যে তেল থাকে, এই তেলটা বার করে নেব। তেলটাও সাইড করে রাখছি, এটা আমি আলাদা তেল কাটা করব নিজেদের খাওয়ার জন্য। এই দেখুন পুরোপুরিভাবে সমস্ত তেলটা বের করে নিলাম। এবার এই যে মাছের যেই হাতে লেগে আছে, এটা কিন্তু এইভাবে মাছের এই গায়ে এইভাবে লাগিয়ে দিতে হবে। মাছের তেল অনেকেই জানে না, অনেকে কাটার পরে এই মাছটা ধোয়। হ্যাঁ, এইভাবে আমি এরকম করে একটু মাখিয়ে নিলাম। তো এই বাকি পিসগুলোকে এরকমভাবে কেটে নেব।
এই দেখুন, এরকম করে একটু মাখিয়ে নেব। তো বাকি মাছগুলোকে ওই একই রকমভাবে একই প্রসেসেই কেটে নেব। এখানে মাছের মধ্যে খুব অল্প করে একটু লবণ দিতে হবে, কারণ ইলিশ মাছ যেহেতু নোনা মাছ, নোনা মাছে সবসময় খুব সামান্য লবণ দিতে হয়, তাতে কিন্তু স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে, নাহলে কিন্তু নুনে পোড়া হয় নুন বেশি দিলে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদটা যে যেমন দেন মাছে ঠিক তেমনটাই দিয়ে দেবেন, শুধু নুনের পরিমাণটা একটু কম দেবেন। লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব মাছের পিসের মধ্যে। কড়া বসিয়ে কড়াইতে সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি এবং আঁচটাকে মিডিয়ামে দিয়েই মাছগুলো ভেজে নেব। তেলটাকে একটু হালকা নাড়াচাড়া করে কড়ার চারি সাইডে মাখিয়ে নিলাম। এবার মাছের পিসগুলোকে দিয়ে দেব। একসাথে সবকটা মাছের পিস দেব না, দুবারে মাছের পিসগুলোকে ভেজে নেব। মাছের এক পিঠ হওয়ার জন্য অপেক্ষা করব এবং মাছ মিডিয়াম আঁচেই কিন্তু ভেজে নিতে হবে। এই সর্ষে পোস্ত বানানোর জন্য মাছ কিন্তু খুব কড়া করে ভাজতে নেই, আর ইলিশ মাছ সবসময় একটু নরম করে ভাজলে সেটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। মাছের এক পিঠ হয়ে গেলে মাছগুলোকে উল্টে দেব। অন্য মাছ আমরা যেরকম খুব কড়া করে ভাজি খেতে ভালো লাগে, কিন্তু ইলিশ মাছ কিন্তু একটু নরম করেই ভাজতে হয়। আর মাছের পিসগুলোকে আমি এখানে খুব বড় বড় করে কেটে নিয়েছি। আর সর্ষে পোস্ত বানানোর জন্য কিন্তু মাছের পিসগুলোকে এরকম একটু বড় করেই কেটে নিতে হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দু পিঠই খুব ভালো করে ভাজা হয়ে গেলে এবার মাছগুলোকে তেল থেকে ছেঁকে এরকমভাবে তুলে নেব। এই দেখুন, মাছগুলোকে কিন্তু এরকম করেই ভেজে নিতে হবে। তো এই মাছ ভাজা তেলের মধ্যে এখানে দিয়ে দেব 1 চামচ কালো জিরে। সরষে পোস্ত ইলিশ মানেই কিন্তু কালো জিরে দিতেই হবে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে পোস্ত বাটার জল। পোস্ত বেটে রেখেছিলাম জল দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষেও আমি আগে থেকে জল দিয়ে বেটে গুলে রেখেছি, তো একসাথে সবই দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে পোস্তর বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দেব।
আবারও পোস্তর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে হাই আঁচে রেখে গড়গড় করে এই সর্ষে পোস্ত বাটা জলটা ফুটিয়ে নেব মোটামুটি 2 মিনিট মতো। হাই আঁচে রেখে 2 মিনিট মতো খুব ভালো করে জলটা ফুটিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে এই জলের মধ্যে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে এটাকে মোটামুটি হতে দেব 7 থেকে 8 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রেখে দেবো এটাকে। 7 থেকে 8 মিনিট পরে ফিরে এলাম, ঢাকনাটা খুলে দেব। 7 থেকে 8 মিনিটের ফাঁকে কিন্তু আমি একবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো দেখুন 7 থেকে 8 মিনিট ফোটানোর ফলে মাছের ঝোলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে এবং আমি টেস্ট করে দেখেছি এর মধ্যে লবণ ঠিকঠাক আছে। এবার এটাকে আমি আরও 2 মিনিট হতে দেব। তো তার আগে আমি এর মধ্যে দিয়ে দেব 8টা 10টা মরিচ বেটে রেখেছিলাম আদা বাটা করে, সেটা দিয়ে দেব। মরিচ বাটাটা দিলে কিন্তু সর্ষে পোস্ত ইলিশে ভীষণ ভালো লাগে। তো হালকা একটু নাড়াচাড়া করে দিয়ে এবার আমি এটাকে ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দেব, একদম লো আঁচে। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। তো দেখুন 3 থেকে 4 মিনিট একদম লো আঁচে রেখে ঢাকনা চাপা দিয়ে এটাকে ফোটানোর ফলে ঝোলটাও কত সুন্দর হয়ে গেছে, এই দেখুন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল খুব অল্প করে, চা চামচের 1 চামচ মতো। এখানে আমার চামচটা ছোট, তাই এই চামচে 2 চামচ দিলে চা চামচের 1 চামচ হবে। তো অবশ্যই সর্ষে পোস্ত ইলিশে কিন্তু নামানোর আগে অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দেবেন। কাঁচা সর্ষের তেলের এই গন্ধটা কিন্তু সর্ষে পোস্ত ইলিশে ভীষণ ভালো লাগে, সর্ষের তেলের এই ঝাঁঝটা। তো এটাকে আমি আর ফোটাবো না, এবার আমি নামিয়ে নেব আলাদা একটা পাত্রে।
তো বন্ধুরা, আজকে আমার এই ঘরোয়াভাবে সর্ষে পোস্ত ইলিশের রান্না আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়ের জন্য। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।